নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী বলছি। তো আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে মঙ্গলের কুপ্রভাব থেকে মুক্তি আপনারা কিভাবে পাবেন। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে এই যে মঙ্গলের কুপ্রভাব আছে, এটা আপনারা বুঝবেন কি করে? হ্যাঁ, অ্যাস্ট্রোলজারের কাছে গেলে তারা হয়তো আপনাকে বলে দেবেন, কিন্তু আপনি কোনো কারণে যেতে পারছেন না বা অসুবিধা আছে বা ইচ্ছে নেই, যে কোনো কিছুই হোক, তো আপনি ঘরে বসেই জানতে পারবেন যে মঙ্গলের কুপ্রভাব আপনার উপর পড়েছে কি পড়েনি এবং তার কিভাবে তার থেকে আপনি নিষ্পত্তি পাবেন। তো আজকের আমার সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তো ফার্স্ট হচ্ছে, যদি আপনার ঘরে মঙ্গলের কুপ্রভাব পড়ে তাহলে দেখবেন আপনার ঘরেতে বা কারোর ঘরেতেই খুব বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে বা খুব শক, ইলেকট্রিক শক লেগে যাওয়া বা হাত পা ভেঙে যাওয়া, হাত পা কেটে যাওয়া, মানে রক্ত ঘটিত কোনো ঘটনা ঘটবে। মানে হাত পা কেটে গেলে রক্ত বেরিয়ে যাবে, হাত পা ভেঙে গেলে রক্ত বেরিয়ে যাবে, বা অপারেশন হতে পারে, সেখানে রক্তের ব্যাপার ঘটতে পারে। এই ঘটনাগুলো কিন্তু অবশ্যই ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে যে রান্না রান্না করতে গেলে হয়তো আগুনের ছ্যাঁকা লেগে গেল বা ইলেকট্রিক শক লেগে গেল, এই রকম ঘটনাগুলো ঘটতে পারে। তো যখনই এরকম ঘটনা আপনার ঘটবে বা কোনো বড় ধরনের রোগ হলো, তার একটা অপারেশান করতে হলো, তখন অনেক রক্তের দরকার হলো, সেই রক্তজনিত ঘটনা বা রক্তর ব্যাপারটা এসে যাচ্ছে যে কোনো কারণেই হোক। তো এই রকম যখন ঘটনা ঘটবে আপনারা বুঝতে পারবেন, তখন অবশ্যই আপনারা জেনে নেবেন যে এটা কিন্তু মঙ্গলের কুপ্রভাব। এবার এই মঙ্গলের কু মঙ্গল গ্রহ একটা ভয়ঙ্কর সাংঘাতিক গ্রহ, এর প্রভাব থেকে মানে মানুষকে মুক্তি পেতে গেলে খুবই চিন্তার বিষয় হয়, কারণ মঙ্গল সহজে মানুষকে ছেড়ে দেয় না এবং মৃত্যু মুখে পর্যন্ত পতিত করতে পারে। তো সেই মঙ্গল থেকে আপনাকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? প্রথম জানতে হবে যে আপনার সত্যি কি, এগুলো তো আমি আপনাকে বললাম তাই আপনি জানলেন, কিন্তু আপনাকে তো বিশ্বাস করতে হবে যে হ্যাঁ মঙ্গলের কুপ্রভাব পড়েছে, একটা প্রমাণ চাই। সেই প্রমাণটা হচ্ছে আপনার ঘরে দেখবেন ছোট ছোট লাল পিঁপড়ে হবে। যদি অল্প দু একটা লাল পিঁপড়ে হয়, কোনো ডিস্টার্ব করছে না, তাহলে ভাববেন যে এটা মঙ্গলদেবের আশীর্বাদ। ঘরে তখন কিন্তু আপনার এরকম কোনো অঘটন, পুড়ে যাওয়া, শক লেগে যাওয়া বা রোগ ভোগ এগুলো কিছুই ঘটবে না তখন, তখন কিন্তু ওটা আশীর্বাদ। যদি দেখেন যে এই পিঁপড়েগুলো প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, ঘরের এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে যাচ্ছে, খাবার দাবারে উঠে যাচ্ছে, গায়ে হাতে মাথায় বসছে এবং খুব কামড়াচ্ছে, সারা গায়ে আপনি পরিষ্কার করে পাচ্ছেন না, কামড়াচ্ছে, দিয়ালের গা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, সিঁড়ির গা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, এক এক জায়গায় ঢেলা পাকিয়ে রয়েছে এই পিঁপড়েগুলো, তখন কিন্তু আপনি অভ্যর্থ জেনে রাখুন যে এটা মঙ্গলের কুপ্রভাব।
এবার এই মঙ্গলের কুপ্রভাব থেকে আপনাকে মুক্তি পেতে গেলে কি উপায় করতে হবে, এই উপায়টি কিন্তু আপনারা অবশ্যই মেনে করুন, তাহলে আপনারা কিন্তু এই কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। ফার্স্ট হচ্ছে, এই পিঁপড়েগুলোকে আপনারা কখনো মারবেন না। গায়ে উঠলেই ডলে দিলেন, মরে গেল, বা পায়ে করে মেরে দিলেন, বা ঘরের মধ্যে ওষুধপত্র বিছিয়ে ছিটিয়ে দিয়ে তাদেরকে মেরে দিলেন, এটা কিন্তু আপনারা কখনো করবেন না। এতে কিন্তু মঙ্গলের কুপ্রভাব তার ডবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, আরও ক্ষতি হবে আপনার। আপনারা কিন্তু এগুলো করবেন না, একটু ধৈর্য রাখবেন। ধৈর্য রেখে আপনারা এটা করবেন যে আপনারা আপনাদের যে দরজা, সদর দরজা আছে, তার বাইরে একটা বাটির মধ্যে আট দশটা মতন লাল বাতাসা রেখে দেবেন। এবার এই আট দশটা লাল বাতাসা রেখে দেওয়ার পর দেখবেন যে এই লাল পিঁপড়েগুলো আস্তে আস্তে করে বাতাসার দিকে যাচ্ছে। একটা দুটো করতে করতে একশো দুশো এরমভাবে করতে করতে ওরা সমস্ত কিন্তু ওদের ট্র্যাক চেঞ্জ করে ঘরের থেকে ওরা মুভমেন্টটা বাইরের দিকে করবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে এ তাহলে কাজ হচ্ছে। আস্তে আস্তে দেখলেন যে সেই বাতাসা মানে বাটি ভরে গেছে এবং ওই বাতাসাগুলো ফুটো ফুটো হয়ে গেছে। তখন কিন্তু আপনারা ওই বাতাসাগুলোকে ফেলে দেবেন বা জলে দিয়ে দেবেন অবশ্যই, নয়তো গাছের গোড়ায় দেবেন, যেখানে সেখানে ফেলবেন না। আবার নতুন ওরকম পাঁচ ছটা বাতাসা ওই বাটিতে রেখে দেবেন, লাল বাতাসা, সাদা বাতাসা নয় কিন্তু, লাল বাতাসা আবার ওই বাটির মধ্যে আপনারা রেখে দেবেন। দিয়ে আবার দেখবেন যে পিঁপড়েগুলো ওখানে খাচ্ছে, খেতে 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 দু চার দিন পাঁচ দিনের মধ্যে আস্তে আস্তে আপনার ঘর ছেড়ে কিন্তু ওরা ওই বাটির পাত্রে যাবে এবং বাটির পাত্র থেকে ওরা কিন্তু বিদায় নেবে। আপনারা বুঝতেই পারবেন না কোথায় গেল, কি বৃত্তান্ত। আপনাদের বোঝার দরকার নেই, আপনাদের প্রবলেম সলভ হয়ে গেছে, এটাই যথেষ্ট। কিন্তু এর মাঝখানে যদি মঙ্গলবার পড়ে, অবশ্যই কিন্তু আপনারা মঙ্গলবারে গিয়ে একটা পুজো দিয়ে আসবেন বজরংবলীজির। সেখানে গিয়ে আপনারা বজরংবলীজির একটা মন্ত্র বলবেন, ওম হং হনুমতে নমো, এটি একশো আটবার বলবেন। বলার পর ওখানে আপনারা একটু মেটে সিঁদুর নিয়ে যাবেন এবং একুশটা মতন জবা ফুলের মালা, একুশটা জবা ফুল দিয়ে একটা মালা নিয়ে যাবেন, তুলসীর মালা নিয়ে যাবেন, গিয়ে বাবার গলায় পরিয়ে দেবেন তুলসীর মালাটা, হনুমানজির গলাতে জবা ফুলের মালাটা তাকে পরিয়ে দেবেন এবং মেটে সিঁদুর তাকে পরিয়ে দেবেন। এবং এই ধরুন চারটে বা আটটা বা ষোলোটা লাড্ডু, যেরকম আপনার সামর্থ্য সেই অনুযায়ী লাড্ডু নিয়ে যাবেন, সেখানে পুজো দেবেন। পুজো দেওয়ার পর আপনারা কিছু লাড্ডু নিজেদের জন্য রাখবেন, বাদ বাকি লাড্ডু ওখানে বিলিয়ে দেবেন। বিলিয়ে দিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন যে এই এই সমস্যা, যার যেরকম সমস্যা আছে, কারোর অর্থনৈতিক, কারোর মানসিক, কারোর শারীরিক, সেগুলো বলে তারা যাতে সেই সমস্যাটা মিটে যায় বা মিটে গেছে, আমরা খুশি হয়ে পুজো দিচ্ছি, এটা মনস্কামনাটা করে আপনারা ওখানে পুজো দিয়ে চলে আসবেন বাড়িতে। তারপর দেখবেন যে মঙ্গলের কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পেয়েছেন এবং আপনাদের খুব ভালোভাবে সংসার চলছে, আনন্দেতে আপনারা থাকছেন। আর তখন আমার কথা মনে করবেন যে আমি এই টোটকার কথা আপনাদেরকে বলেছিলাম। তো অবশ্যই আপনারা এই টোটকা পালন করুন, মানুন এবং আমার সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।